রান্নাঘরে তেলচিটে ময়লা পড়াটা খুব কমন ব্যাপার। আর সেই তেলচিটে ময়লা যখন রান্নাঘরে পড়ে, রান্নাঘরের দেয়ালগুলো যখন তেলচিটে ময়লায় ভর্তি হয়ে যায়, তখন সেই তেলচিটে ময়লাটা তোলাটা কিন্তু ভীষণ কষ্টসাধ্য। তো আজকে আমি একটা সিম্পল ট্রিক্স অ্যাপ্লাই করে সেই তেলচিটে ময়লাটা তুলব। এই তেলচিটে ময়লার উপর শুধু যদি স্কচ ব্রাইট দিয়ে ঘষা যায় তাহলে একেবারেই উঠবে না। আর আমি যে লিকুইডটা বানিয়েছি সেটা দিয়ে ঘষলেই অল্প প্রেশারেই একেবারে তাড়াতাড়ি সব ময়লাগুলো উঠে যাচ্ছে। প্রথমে লিকুইডটা দিয়ে স্কচ ব্রাইটের সাহায্যে পুরো ময়লাটাকে তুলে নিলাম। তারপর কাপড় ছেঁড়া জলে ভিজিয়ে মুছে নিলাম। তো ফাইনালি কিচেনটাকে পরিষ্কার করে নিলাম আর একেবারে নতুন হয়ে গেছে, দেখাই। প্রায় আধ ঘন্টা সময় লাগলো আমার এই কিচেনটাকে পরিষ্কার করতে। আর পরিষ্কার করার পর একেবারে চকচক করছে, পুরো নতুনের মতো হয়ে গেছে। এবার বলবো যে লিকুইডটা দিয়ে আমি কিচেনটাকে পরিষ্কার করলাম সেই লিকুইডটা আমি কিভাবে বানালাম। একটা গোটা পাতিলেবু নিয়েছি, তার সাথে নিলাম খাবার সোডা 3 চামচ, আর তার সাথে নিলাম 2 চামচ সার্ফ, যে কোনো কোম্পানির সার্ফ হলেই হবে। এবার এই মিক্সচারটাকে একটা বড় গামলায় ঢেলে দিলাম। তারপর লেবুটাকে কেটে নিয়ে লেবুর রসটা ওই মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, 'cause I think I'm going all in. Get
এবার এর মধ্যে আমি 1 লিটার জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পর হালকা গরম অবস্থায় এটাকে ব্যবহার করব। এই যে ট্রিক্সটা আমি আপনাদেরকে দেখালাম, এই ট্রিক্সটা আমাকে বলেছে আমার কলিগ সৌমেন সাধুকা। তো সৌমেন সাধুকাকে অনেক ধন্যবাদ আমার এই ট্রিক্সটা বলে দেওয়ার জন্য। লিকুইডটা ব্যবহার করার পর যদি বেশি হয় তাহলে সেটাকে একটা বোতলে স্টোর করে রেখে দেওয়া যেতে পারে।